টিকাটে যাবেন কৃষ্ণনগর, কৃষ্ণনগর থেকে শান্তিপুর যাবেন, বুঝলেন?
হরি বল, হরি বল, হরি বল।
কৃষ্ণনগর থেকে শান্তিপুর।
গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা। ব্রহ্মবল্লীর্ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী। অর্ধমাত্রা চিদানন্দা ভবঘ্নী ভ্রান্তিনাশিনী। বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থজ্ঞানমঞ্জরী। ইত্যেতানি জপেন্নিত্যং নরো নিশ্চলমানসঃ। জ্ঞানসিদ্ধির্লভেন্নিত্যং তথান্তে পরমং পদম্। জয় শ্রীকৃষ্ণ, জয় মা গঙ্গা। হাবিয়ানে বিয়ান্ত নবদ্বীপর গঙ্গাহান দর্শন করিক, ভক্তি কাত করিক। রাধে রাধে। গঙ্গাই মা নবদ্বীপে প্রবাহিত। আজি শ্রী শ্রী গোবিন্দবাড়ির মন্দির সাংখা 99তম উৎসবে অংশগ্রহণ করলুগা। 7 তারিখেত্ত আরম্ভ অসে উহান 7, 8, 9, 10, 11, 12, আজি 6 নম্বর দিনহান। এ 6 নম্বর দিন এহানাত আজি মোরতা পঞ্চম দিনহান। এ পঞ্চম দিনে বিয়ানকার গোবিন্দবাড়িত্ত আটিয়া প্রায় 20 মিনিট, 20-25 মিনিট সময় লাগিল। গোবিন্দবাড়িত্ত আটিয়া গেলাকালে মি জন্মভূমিহান, জন্মস্থানহান লাইভ দেছিলু আটিয়া। গোবিন্দবাড়িত্ত প্রায় যিতেগা আধা ঘন্টা, আইতে আধা ঘন্টা, 1 ঘন্টা। তার আগের দিনে শ্রীবাস অঙ্গন আদি মি হাব্বিরে দর্শন করে আসিলু। আজি এবাকা সাড়ে 6টা, লঞ্চ চলানি অকরতই। এবাকা 6টাত্ত নৌকা চলের মায়াপুরে যানার কা বুলিয়া। তো মায়াপুরে মি ঘন্টাহান পারা আটতৌ। মোর বিয়ানকার পদব্রজে আটানিহান মোর আজিল কয়েক বছর যাবত করুরিহান। তো নবদ্বীপ এহান আস্তাহান পদব্রজে আটিয়া পরিক্রমা করানির সংকল্প আহান নিয়া নিক্কা নিক্কা আটুরি। আজি এবাকা নৌগল লালয়া মায়াপুরে মি পদব্রজে পরিক্রমা করা চালইলু। সুরধুনী গঙ্গাহান হাব্বিয়ানে দর্শন করকা বুলিয়া। যেতাই কোনোদিন নবদ্বীপে আহে নোয়ারতাই, যেতাই আহানি মনিতারা এবং যেতাই আমার ভজন এহান সম্বন্ধে হারপানি মনিতারা, আমার ভজন এহান সম্বন্ধে, শুদ্ধ ভজন এহান সম্বন্ধে হারপেয়া শ্রীল ভুবনেশ্বর সাধু ঠাকুর প্রবর্তিত বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজে মণিপুরর ভাগ্যচন্দ্র মহারাজ পরমানন্দ ধর্ম চক্রবর্তীরাং চৈতন্য মন্ত্রে দীক্ষিত ইয়া মণিপুরর পুরল এতা হাবিল, মরপর নিয়ম নীতি এতা হাবিল, আমার গৌড়ীয় বৈষ্ণব ধর্ম এহান রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। গিরিগিথানি, নৌগো আইল। এবাকা গঙ্গাহানর বুকত মি আসু। গঙ্গাহান এহান মায়াপুরেদে যিতইগাহান। হাবিহানে ভক্তি কাত করিক। পদব্রজে মায়াপুরহান খানি পরিক্রমা করানি মনাসু। এবাকা 6টা বাজের, 10টার ভিতরে গোবিন্দবাড়িত অনুষ্ঠান মাহি আছে আজি ভালো। মি 9টার ভিতরে আয়া গোবিন্দবাড়িত ফৌইতৌগা। লাইভের মাধ্যমে আমার শ্রীল ভুবনেশ্বর সাধু ঠাকুরে লিংখাত করেছে গোবিন্দবাড়ির। এটা কোথায় যাবে? মায়াপুর। ওটা না?
তো আমার ওখান থেকে আবার আসতে হবে আমার।
হয় এদিকে আসবেন।
হ্যাঁ, ওই যে একটা গেল।
না, না, ওই নদীটা পার হওয়া যায়, আপনাকে অনেকটা যেতে হবে, দরকার নেই, এই ঘাট পার হয়ে এদিকে চলে আসবেন।
এসে আবার টিকিট করব?
টিকিট আর করতে হবে না। ও, হ্যাঁ, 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 টিকিট তো, আপনি তো ওই ঘাটে টিকিট দিয়েছেন।
এ হে, ঘাট দুটা নাকি?
হ্যাঁ।
5 টাকা।
ও, 5 টাকা, তাহলে কাটতে হবে না, আপনি এই নৌকায় করে গিয়ে ওখানে নামবেন। হ্যাঁ।
নেমে মায়াপুরে নৌকা বললে দেখাবে।
হ্যাঁ, হ্যাঁ, ওই যে মায়াপুরেরটা এই পাশে যেটা দাঁড়ালো না?
এটা কি শান্তিপুরে যাওয়া যায়?
এটা কৃষ্ণনগর, শান্তিপুর।
ও, শান্তিপুর তো অনেক দূর, আমি আগে গিয়েছি তো, অনেক দূর হবে।
ওই এখান থেকে আর নামতে হবে না, এই নৌকাতেই থাকেন। হ্যাঁ। ওহো। দিয়ে এটা ছাড়বে, ওপারে গিয়ে ওইটা ধরবে। ওই যে ডান দিকে যে নৌকাটা দাঁড়িয়েছিল না?
আচ্ছা, ঠিক আছে, ওটাতে ওই তো চলে গেল।
হ্যাঁ।
ওইটা চলে গেল আমার সামনে। আমি মনে করছি সবাই যাবে ওদিকে। ঠিক আছে, ঠিক আছে। গঙ্গা মা আমাকে বলছে একটু সময় থাকো, আমার সঙ্গে থাকো বলছে, তার জন্য।
গঙ্গা পরিদর্শন করো।
যা হচ্ছে ভালোই হচ্ছে।
হ্যাঁ।
হ্যাঁ? আমি দুবার গঙ্গা, তিনবার হবে। একবার আসলাম, যাব, আবার আসবো। গিরিগিথানি, শান্তিপুরর নৌগত কাপড় সুগা। এবাকা শান্তিপুরে গেলেগা, শান্তিপুর অনেক দূরেই। শান্তিপুরেত্ত মি আইলে আমার সাধু বাবার এপেই প্রোগ্রাম এহান মি নাঙ নারুরি। তবে কালি 14 তারিখে শান্তিপুর পরিক্রমা করানি মনাসু অদ্বৈত ঠাকুরর ঘরে। অদ্বৈত ঠাকুরর ঘরে যেপেইত মহাপ্রভু কাটোয়াত্ত দীক্ষা লইয়া অদ্বৈত ঠাকুরর ঘরে হরি সংকীর্তন করিয়া ঔপেইত্ত করি মহাপ্রভু যাত্রা করেছিলতা হরিদ্রথ উড়িষ্যা পুরীতে সন্ন্যাস দীক্ষা গ্রহণ করার পরে। মোরতাও 15 তারিখে পুরী গিয়া পুরীর মাঝে মহাপ্রভু লীলা কতহান আছে। 1 নম্বরে গম্ভীরা লীলা, 2 নম্বরে হরিদাস সমাধি, 3 নম্বরে গুন্ডিচা মোচন এবং জগন্নাথ প্রভু যে প্রতাপরুদ্র মহারাজা রাজত্বে মহাপ্রভু জগন্নাথ দর্শন করেছে, এহানি উল্লেখযোগ্য জিনিসহানি। এহানি গ্রন্থে আছে। গ্রন্থে আছে, তাতে নিজে আহি গেল দর্শন করলেগা আরাকউ ভাব উদয়র। ঔ কারণে মি পুরী যিতৌগা হানতে 14 তারিখে অদ্বৈত ঠাকুরর ঘরে যানা মনাসু। আজিলো প্রায় 10-15 বছর আগে 2011 ইংরেজিতে মি, 11-12 ইংরেজিতে মি অদ্বৈত ঠাকুরর ঘরে গেছিলুগা। ঔবাকা মি হবে মহাপ্রভু সম্বন্ধে গবেষণা করুরি সময়হান।
এবাকা আরাকৌ বহু জিনিস হারপেইলু হানতে। অদ্বৈত ঠাকুরর ঘরে যেপেইত মহাপ্রভুয়ে সংকীর্তন করেছে কাটোয়াত্ত গিয়া। মি কালি কাটোয়া যানা মনাসু, যেপেই মহাপ্রভুয়ে যেপেইত মুরগ খুরিয়া ভারতী গোসাইরাংত দীক্ষা লসে ফামুহান। মি উহানাতও গেছিলুগা, হাব্বি জাগা গেছুগা। এবং গ্রন্থে যেতা আছে, আমার তত্ত্বে যেতা আছে, উতা বারো ফুকারানিকা বুলিয়া, বারো আয়ত্ত করানিকা বুলিয়া, গিরিগিথানি। এরে দেহিয়ার হৌপারেহান, যেহান মি লালইলু, মি বারো লালনিত পড়লু, লালইয়া উপেইত্ত নৌগো বদালিয়া বারো মায়াপুরে যানাত পড়লু। কারণ মি যেগো নৌগো কাসু এগো শান্তিপুরে অদ্বৈত ঠাকুরর ঘরে যিতইগাও। তো অদ্বৈত ঠাকুরর ঘরে গেলেগা মোরতা গোবিন্দবাড়ির অনুষ্ঠান খানি আছে উহানি। আজি 12 তারিখ। আজি গোবিন্দবাড়িগো বেলিয়া যানা নারুরি। কালি আমারতা পরিক্রমা আছে। 14 তারিখ অদ্বৈত ঠাকুরর ঘরে যিতৌগা। তো লাইভ দিতৌ হাব্বিরে। এহান আমার লেরিকহান পাকরানির লগে লগে পরিক্রমা করানি। আজিল 10-12 বছর আগে মি হাব্বি পরিক্রমা করেছু, এহান বারো আহেসুহান। রাধে রাধে। এ গঙ্গাহানার এ জাগাহানাত, মি যেহানাত উবাসু জাগাহানাত, এহানাত অদ্বৈত ঠাকুরে বৃন্দাবনে রাসলীলাত মহাদেব বাবা হমাসিলগা। প্রভুয়ে রাসলীলাহানাত্ত অনুরোধ করিয়া কথা দেহিলতা, এ যুগে তি রাসলীলাত থানা নোয়ারতেই। পরবর্তী যুগে সুরধনী গঙ্গার তীরে মি যেবাকা রাধারানীর ভাবকান্তি বিলাস এহান ফঙকরানিকা বুলিয়া উদয় অইতৌগা, উবাকা শান্তিপুরে তি সীতানাথ অইয়া জরম অইতেই এবং তি 108হান তুলসীর পাতা দ্বারা মোরে আহ্বান জানাইতেই এবং মি আয়া অনর্পিত চরীং চিরাৎ করুণয়াবতীর্ণঃ কলৌ সমর্পয়িতুং উন্নত উজ্জ্বল রসাংশ ভক্তিশ্রিয়ম্। হরিঃ পুরট সুন্দর দ্যুতি কদম্ব সন্দীপিত হৃদয় কন্দরে স্ফুরতু বঃ শচীনন্দনঃ। সত্যযুগে যে মঞ্জুরি ভজনহান, গোপী ভজনহান, রাধারানীর প্রেম সেবাহান মি প্রকাশ করে নোয়ারেসু। দ্বাপর ত্রেতা যুগেও মি ঔ রাধারানীর প্রেম সেবাহান প্রকাশ করে নারেসু। দ্বাপর যুগে প্রেম সেবাহান মি পেইলু, রাসলীলা করলু, অষ্টসখীর লগে আলিঙ্গন করলু, চুম্বন আদি করিয়া লীলা করলু। কিন্তু লীলাহানতে জগৎবাসী যেতাই রাধা কৃষ্ণ যুগল প্রেম এহান পানারকা সাধনা করেছি, তানুরেতে না পুইলু হান তো কইয়া নিজে রাধার দেহগ আশ্রয় করিয়া অন্তরে কালারূপ, বাহিরে গৌরারূপ হইয়া সখী এতা হাবিরেল 64 মহন্ত লগে করিয়া আজি অষ্টসখীর মাধ্যমে আজি রাসলীলার ভজন এহান, শুদ্ধ ভজন এহান প্রকট করানিকা বুলিয়া মি আইতু। ও শুদ্ধ ভজন উহান প্রকটরকা বুলিয়া যেতা যেতা গোপী আহেসিলা, যেতা যেতা সখী আহেসিলা, উতাই আজিকার অষ্টগোসাই, ললিতা, বিশাখা, তুঙ্গবিদ্যা, ইন্দুরেখা, রঙ্গদেবী, সুদেবিকা, চম্পকলতা গাছি। এতাই আইয়া পরবর্তীকালে মহাপ্রভুর যুগে মহাপ্রভু যেবাকা রাধারানীর দেহগল রাধার ভাব এহান আস্বাদন করানির আহিল উপেইত এ ললিতা সখী এগই স্বরূপ গোস্বামী, বিশাখা সখী এগই আজি লোকনাথ গোস্বামী, এসাদে করিয়া সনাতন গোস্বামী, জীব গোস্বামী, গোপাল ভট্ট, রঘুনাথ দাস, রঘুনাথ ভট্ট, কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী, এ অষ্টগোসাই আইলা এবং ব্রজধামে রূপ গোস্বামী ব্রজরস এহানরে প্রস্ফুটিত করল, নিজে সাধনা করল, নিজে লেরিকি করল, যেহানর কা বুলি আজি ভক্তি রসামৃত সিন্ধু, উজ্জ্বল নীলমণি, মুকুন্দ মাধব, বিদগ্ধ মাধব গ্রন্থ এতা সমগ্র বৈষ্ণব সমাজে আজি রাধার প্রেম, কৃষ্ণ প্রেম এহান ফুটিয়া তুলেছে। সনাতন গোস্বামীর হরিভক্তি বিলাস এবং জীব গোস্বামীর প্রেম সন্দর্ভ, ভক্তি সন্দর্ভ আদি ছয়হান গ্রন্থ, যে গ্রন্থহানর ঘোষণা ডক্টর মহানামব্রত ব্রহ্মচারী ডক্টরেট ডিগ্রি পেয়া চিকাগো ধর্মসভায় গৌড় ধর্ম এহান প্রস্ফুটিত করেছিলগা। এতা নিগূঢ় তত্ত্ব কথা আজি মি সুরধুনী গঙ্গার পারগত, গঙ্গাহানাত উবাইয়া হাব্বিরে মি কীর্তন করে দৌরি। হাব্বিরাং ভক্তিভাব উদয়ক, হাব্বিরাং প্রেম ভাব উদয়ক, এহানেই একমাত্র কামনাহান। মি আকখুলাগই দর্শন করিয়া লাভ নেই, মি আকখুলাগই কীর্তন করিয়া লাভ নেই। যদি হাবিহানে দর্শন করতারা, হাবিহানে কীর্তন করতারা, উহানেই একমাত্র মঙ্গলজনকহান। শ্রীমদ্ভগবদ্গীতা ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনরে শিক্ষা দেছেহান, সততং কীর্তয়ন্তো যততং মাং দৃঢ়ব্রতা নমস্যন্তো মাং নিত্যযুক্তা উপাসতে। সততং মোর নাম এহান কীর্তন কর, মোর তীর্থস্থানর মহিমা কীর্তন কর, মোর ভক্তর মহিমা কীর্তন কর, এবং এতা কীর্তন করানির মধ্য দিয়া নিজে দর্শন কর, নিজর আত্মাগরে পবিত্র কর, নিজর দেহগরে পবিত্র কর। এ আত্মা দেহ পবিত্র করানির মধ্য দিয়া গোবিন্দ সেবায় নিজরে নিয়োজিত কর। এহানেই একমাত্র ভগবান শ্রীকৃষ্ণের গীতার উপদেশ।
<clears throat> ময়্যাবেশ্য মনো মাং নিত্যযুক্তা উপাসতে। যেগই মোরাং মনহান স্থাপন করিয়া, মোরাং বাস করিয়া, মোর লীলালো হারৌ অইয়া, মোর কীর্তনলো হারৌ অইয়া, মোর ফাম দর্শন করিয়া হারৌ অইয়া, মোর ভক্ত দর্শন করিয়া হারৌ অইয়া যেগই থানা পারেসে, তার জীবন উহানেই একমাত্র সার্থক মানব জনমহান। অতএব হে অর্জুন, ময়ি আবেশ্য মনঃ, ময়ি অধিকরণ কারক, অধিকরণ কারকে সপ্তমী বিভক্তি গিরিগিথানি। আমি ময়ি শব্দগ ইলতাই মোরাংত মিকুপাহানও না শেষানি, উহান বুঝিতে গিয়া ময়ি। মোরাং আবেশ কর। তোর সমস্ত পঞ্চভৌতিক দেহ, মন, প্রাণ, 24 তত্ত্ব যেতা তোর দেহগত আছে, এ 24 তত্ত্বতা হাবি গোবিন্দ সেবায় কাত করলে 25 তত্ত্বহান যেহান, আত্মতত্ত্বহান, জ্ঞানাধিকরণং আত্মা চৈতন্য যেহান মাততারা, ও চৈতন্যহান যদি জাগ্রত অর, সেই চৈতন্যহান জাগ্রত অইলে সেই চৈতন্যহান গোবিন্দ ছাড়া থানা নারের, গোবিন্দ ছাড়া, গোবিন্দরাংত খেয়াই থানা নারের। এ স্তর এহানাত ফৌইতে গেলেগা আমারতা নিত্য পাঠ, নিত্য তীর্থ দর্শন, নিত্য ভক্ত দর্শন, নিত্য তত্ত্ব আলোচনা, এতার ভিতরে আমার মন এহানরে থদেনা। মন এহান সবসময় চঞ্চলহান, এগদে ওগদে দাবদের, কুঙগদে জিতইগা তি মাতে নারতেই। অতএব মন এহানরে একমাত্র ভগবান শ্রীগোবিন্দর চরণে আত্মসমর্পণ করলে সমস্ত পঞ্চভৌতিক দেহাতাও শুদ্ধ অর এবং মনহান ঠিক অইলে বুদ্ধিহান ঠিক অইতই, বুদ্ধিহান ঠিক অইলে সুবুদ্ধি বুলতারা উহানে আইতই, যেহানরে শ্রীমদ্ভগবদ্গীতা ধর্মগ্রন্থে দৈব প্রকৃতি বুলেছে। যেবাকা মনহান ঠিক অইতই, ভাবহান ঠিক অইতই, প্রকৃতি মাগো তরে সেবা করানিকা আইতই। তরে এমন পরিবেশ আহানাত নিতইগা, যে পরিবেশ আহানাত তি সুন্দরভাবে কৃষ্ণ নাম কীর্তন করিয়া থা পারতেই, টটরা পারতেই। অসৎসঙ্গ বর্জনীয় অইতই, সৎসঙ্গ গ্রহণীয় অইতই। সৎসঙ্গ পানাহান অমাটিক সুজাহান নাগই। ইচ্ছাকৃতভাবেও মানু আগই সৎসঙ্গ পানা নারতারা। যেতাই অন্যায় উহানরে দেহে দেহে যেতাই গসে পারতারা, যেতাই অন্যায় করতারা ওতার লগে সঙ্গ করে পারতারা, ওতাই জীবনেও কোনোদিন প্রভুর ভজনর পথেগত আহে নোয়ারতারা। উহানলো নরোত্তম ঠাকুরে প্রেম ভক্তি চন্দ্রিকা গ্রন্থে মাতেছেহান, সাধুসঙ্গ, সাধুসঙ্গ সর্বশাস্ত্রে কয়, লভে মাত্র সাধুসঙ্গ সর্বসিদ্ধি হয়। সাধুসঙ্গ পানাহান হাবিত্ত ডাঙর ধনহান। সাধুসঙ্গ, সাধুসঙ্গ, সর্বশাস্ত্র, 14 শাস্ত্র, 18 পুরাণ, বেদ বেদান্ত উপনিষদ, হাব্বি গ্রন্থে একমাত্র উপদেশ দিয়া গেছেগাহান সাধুসঙ্গ, সাধুসঙ্গ। বৈষ্ণব গিরিগিথানি, মিতে ভুল আহান করানির কারণে শান্তিপুরর নৌগত কাইলু হানতে, বারো মি নবদ্বীপর ঘাটহানাত যিতৌগা, ঔপেইত্ত বারো মায়াপুরর নৌগত কাইতৌ। কাইয়া মি মায়াপুরে ফৌইতৌগা। যেতাও অক, গঙ্গার ঘাট, গঙ্গাহান মারাং নিয়াম সময় থানার কা। গঙ্গাই মাই মোরে এহান করলহান। গঙ্গাই মাই থক্কন আলা মানিকা বুলিয়া। এবং গঙ্গা দর্শন এহানও মোর ভাগ্যহানাত নিয়াম পারাই করেছে হান থকইয়া আমি বারো শান্তিপুরেত্ত মায়াপুরে যারগা নৌগ। মায়াপুরে বারো গিয়া আমি মায়াপুরর নৌগত গিয়া কাইতৌগা। কাইয়া উপেইত্ত মায়াপুরে যিতৌগা। 9 ঘটিকা পেয়া আমি মায়াপুরে দর্শন করিয়া 10 ঘটিকার ভিতরে আইয়া বা গোবিন্দ বাড়িত আজি অনেক অনুষ্ঠান আছে। উতা হাব্বিরে দেহুয়ানি মনাসু এবং নিজেও উহানর কাইয়া আহেসু হানতে। রাধে রাধে, রাধে রাধে। এরে ঘাট এহানাত প্রভুয়ে আবির্ভাব অসেগাহান। এ ঘাট এহানাত এরে হৌপারে ওরে মন্দির দুগো হুকা হুকা অইয়া আছে, ও ঘাট উহান সাধু বাবা হিনাসে ঘাটহান। ও ঘাট উহানাত্ত সিধা সিধি গেলেগা গোবিন্দবাড়িগো, সাধু বাবা হিনাসে ঘাটহান। এরে যে ঘাটহান মুঙেদে দেহিয়ার, এহানর ঠিক পূর্ব দিকে যে ঘাটহান মন্দির আগো দেহিয়ার, ঔহান শ্রীবাস অঙ্গনর ঘাটহান। ও ঘাট উহানাত পঞ্চতত্ত্ব হিনিতারাগা ঘাটহান। এ ঘাট এহানাত হিনিয়া শ্রীবাস অঙ্গনে হরি সংকীর্তন করেসি ঘাটহান। এ তীর্থ এহান হাব্বিয়ানে দর্শন করে। রাধে রাধে, কি আনন্দ। এরে যেগো নৌগো যারগা, যেগো মি ভুলক্রমে কাইলু, এবাকা 6টা বাজিল হানতে, 6টা 10-15 বাজিল হানতে লঞ্চও চলানি অকরল, নৌও চলানি অকরল। মি বারো গিয়া মায়াপুরর নৌগত কাইতৌগা। 14 তারিখে নৌ এগত কাইয়া মি অদ্বৈত ঠাকুরর ঘরে যিতৌগা। রাধে রাধে। এ লঞ্চ এতা যেতা যারগাতা, হাতা হাবি মায়াপুরেদে যারগাতা, ইস্কন মন্দিরে। ওরে দ্বীপগো ইয়া যেগো আছে, ও দ্বীপ মায়াপুরর ঘাটহান। আমি এখন কোন নৌকায় উঠলে মায়াপুর যাব? আমি ভুলে এটাতে উঠে গেলাম।
এখান থেকে উঠবেন।
এইটাতে?
এটা, এটা।
এইটা তো মানুষ নাই।
ওরা তো দেবে।
তো নৌকার টিকিট করলাম তো আমি। তো এটা তো লঞ্চ।
হ্যাঁ, লঞ্চেও যায়, এখানে নৌকোও যায়।
হ্যাঁ?
দুটোই যায়।
ওহো। না, না, আবার নৌকায় 5 টাকা নাকি? এটা তো 10 টাকা না? হ্যাঁ, এটা কোথায় যাবে এটা?
এটা তো আমাদের এই যে স্বরূপগঞ্জ।
ও, এই ঘাটটা একটা, ওইটা একটা ঘাট। ওহো, দুইটা ঘাট। ওহো, তো আমি আবার টিকিট করতে লাগবে? হ্যাঁ, মায়াপুরে? এটা আর কাজে লাগবে না?
মায়াপুরে গেলে তো এইটা এখন এখান দিয়ে গেটে পাস করতে গেলে দিতে হবে। ওখান দিয়েই তো ধরতে পারতেন, ওখান দিয়ে যে খয়রা নদীটা আছে।
ও, আমি তো জানি না তো।
ওইখান দিয়ে।
ওইখানে আমি এখান থেকে আবার বাইরে যাব না, বাইরে গিয়ে আবার মায়াপুরের ওইখানে টিকিট করতে লাগে। এই টিকিটটা আর কাজে লাগবে না।
এটা এখন ওই যে এখান থেকে গেট দিয়ে বেরোবেন যখন, তখন দিতে হবে। এটা ফেললে, এখন ফেললে হবে না, ওখানে গিয়ে না, পয়সা দেবে না।
দিলে পয়সা ফিরিয়ে দেবে? ও, মানে ও মায়াপুরের কাউন্টারে দিতে হবে?
মানে গেট পাস করার জন্য, যে গেটে যে।
ওহো, ওটা দিয়ে গেট পাস হবে? ও, মি বারো মায়াপুরর নৌগত কাইতুগা। হ্যাঁ? ও, 3 টাকা?
এই যে ঘাটে পার হলেন, এই 3 টাকাটাই বেশি লাগে।
আমি বুঝলাম না।
মানে আগে তো পার হয়েছেন?
ওইখানে, এই টিকিট তো, এই টিকিট।
চলে যান, যে ওখানে গিয়ে টিকিট করে ওইখানে মায়াপুর যাবেন তো?
হ্যাঁ। নতুন টিকিট করতে হবে।
ওই বাইরে গেটে।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে।
বাইরে বেরিয়ে যান।
ঠিক আছে।
মায়াপুর ওইটাই।
এখান থেকে অদ্বৈত ঠাকুরের ওই যে শান্তিপুর, হ্যাঁ। এখানে বাস চলে নাকি?
হ্যাঁ, চলে।
কত মিনিট লাগবে? আমি আগে গেছি বহু 10-12 বছর। অদ্বৈত ঠাকুরের ওইখানে।
ও, অদ্বৈতর ওখানে?
হ্যাঁ, অদ্বৈত ভবনে।
হ্যাঁ, হ্যাঁ।
কত মিনিট লাগবে?
তা প্রায় 1 ঘন্টা লেগে যাবে।
আমি গেছি তো আগে।
1 ঘন্টা লেগে।
ওইখানে হরিদাসের এরও আছে তো।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ঠিক আছে, যাবো আমি। চুপ। রাধে রাধে।